কে উন্নত করতে না পারে, তার পক্ষে পুণ্যময় কর্ম করা সম্ভব নয়, শীল পালন করাও সম্ভব নয়, ভাবনা করাও সম্ভব নয়। এই জন্য মহাকারুণিক তথাগত বুদ্ধের ধর্ম দর্শনে আমরা চিত্তের উন্নতি বা চিত্তকেই প্রাধান্য দিয়েছেন এবং চিত্তের নির্মলতার প্রতি বুদ্ধ সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন। আমি একটা ছোট্ট গল্প দিয়ে আমার দেশনাটা আমি শুরু করছি। এক বিহারে একদিন এক চোর প্রবেশ করল। হাতে তার একটা লম্বা ছুরি আছে। তো ছুরিটা দিয়ে সে দান বাক্সটা খোলার জন্য চেষ্টা করছে। এই মুহূর্তে বিহারাধ্যক্ষ ভান্তে তার রুম থেকে বের হলো, যেহেতু দান বাক্স ভাঙার শব্দটা শুনছে। সামনাসামনি হলো, চোর ছুরিটা অধ্যক্ষ মহোদয়ের সামনেই একেবারে নিয়ে গেল। বলে, কোনো চেঁচামেচি করবেন না, যদি চেঁচামেচি করেন আপনার জীবন হরণ করব, আমাকে আমার কাজ করতে দেন। তো অধ্যক্ষ মহোদয় বলতে, ঠিক আছে, তোমার যা যা প্রয়োজন সব তুমি নিয়ে নাও। তখন সেই চোর আরো চেঁচিয়ে উঠল, চুপ, একটা কথাও বলবে না, তোমাকে কথা বলতে কে বলেছে? তুমি চুপ হয়ে দেখে থাকো, আমি আমার কাজ করছি। তো চোরের দিকে অনেকক্ষণ তাকিয়ে আছে। চোর তো দান বাক্স ভাঙছে, জিনিসপত্র সব নিয়ে নিচ্ছে। সাধারণত দান বাক্সে পয়সা টয়সা এগুলো নিতে একটু সময় লাগে, সব ভাঙতে এলোমেলো। তো তার দিকে তাকিয়ে অধ্যক্ষ ভান্তে বলছেন, আপনি মনে হচ্ছে খুব ক্ষুধার্ত। উনি আবার চেঁচিয়ে উঠে বলছে, আপনাকে চুপ থাকতে বলছি না, আমি ক্ষুধার্তই ক্ষুধার্ত, এগুলো আপনার কি জন্য প্রয়োজন? বলে যে, হ্যাঁ, আপনাকে দেখে আমার খুব খারাপ লাগছে, ওই আপনার পিছনের পাশে ওখানে অনেকগুলো খাবার আছে, আপনি ওই খাবারগুলো নিয়ে নেন। চোর আবার চেঁচিয়ে উঠল, বলে, তোমাকে এত কথা কে বলতে বলছে? তিনি যা আছে সবগুলো নিয়ে সে চলে গেল। তো অধ্যক্ষ মহোদয় পরের দিন সকালে, সেদিন ঘটনা ঘটার পরে সবাইকে ডাকলো, ডেকে বলছে, তোমরা দরজা এভাবে খোলা রেখেছো কেন, এই কেন, সেই কেন, বিভিন্ন কথাবার্তা বলে তাদেরকে। চোর তো পালিয়ে গেল। 2-4 দিন পর পেপারে আসলো, চোর ওইটা আরেক জায়গায় চুরি করতে গিয়ে, ছবি সহ দিয়ে চিনতে পেরেছে, আরেক জায়গায় চুরি করতে গিয়ে সে ধরা খেল এবং তার 10 বছরের সাজা হলো।
10 বছর পর সে তো সেখান থেকে বের হলো। ওই বিহারের মধ্যে চোরটা 10 বছর পর আবার চুরি করতে আসলো। হাতে তার একটা ছুরি আছে। এখন অধ্যক্ষ মহোদয়ের সাথে সামনাসামনি তার দেখা হলো। তো অধ্যক্ষ বলছে, তুমি কি আবার চুরি করতে এসেছো? বলে যে হ্যাঁ, আমি আবার চুরি করতে এসেছি, আপনি চুপ, কোনো কথা বলবেন না। তো বলছে, হ্যাঁ ঠিক আছে, আমি কোনো কথা বলবো না, তুমি যে চুরি করে নিয়ে গেছো, আমি পুলিশকেও কোনো অভিযোগ করি নাই, কারণ এই যে অর্থগুলো, এগুলো তোমাদের জন্যই রাখা। এই কথাটা কিন্তু উনি আগে এরকমভাবে বলেছেন, এবারও ঠিক সেরকম বলছেন যে এগুলো তুমি নিয়ে যাও। বলছে, আপনার মনের মধ্যে কি আছে সেটা আমি খোলার জন্য একটা চাবি চাই। গতবার যেমন আপনার কাছ থেকে ছুরি ধরে দান বাক্সটা ভাঙার জন্য চেষ্টা করতে চাবি নিয়েছি, ঠিক এবারও আমাকে আপনি চাবিটা দেন, তবে এই দান বাক্সের চাবি নয়। বলছে, কিসের চাবি? বলে যে আপনার এখান থেকে চলে যাওয়ার পর আমি যখন ধরা খেলাম, এই 10টি বছর জেলখানায় আমি শুধু ভেবেছি যে বহু জায়গায় চুরি করতে গিয়েছি, কিন্তু এরকম তো মালিক কখনো দেখিনি যে আমাকে অর্থগুলো নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছে, আবার আমার ক্ষুধার্ততা উপলব্ধি করে কোথায় খাবারগুলো রাখা আছে সেগুলো আমাকে দিয়ে দিয়েছে। আমি ভাবছি আপনার মনটা কেমন, এইরকম একটা আমি মন চাই, আমার মনটা এরকম করে দেন, আমি যেন সবার প্রতি অপরিসীম মৈত্রী থাকে, কোনো কিছুর প্রতি যেন আমার লোভ না থাকে, আমি যেন সবার প্রতি আপনার মতন দয়াশীল হতে পারি। তো বলছে, তুমি যদি সেরকম হতে চাও তাহলে তোমাকে আমার মতন এরকম গেরুয়া বসন ধারণ করতে হবে। বলছে, হ্যাঁ, আমি ওইটাই ধারণ করতে এসেছি, আপনি আমাকে প্রব্রজ্যা প্রদান করেন। সেই চোরকেই তিনি প্রব্রজ্যা দিলেন, উপসম্পদা দিলেন, অর্থাৎ ভিক্ষু হলেন এবং তাকে সেই সাধনায় নিমগ্ন করলেন, যে সাধনায় মানুষের জীবনের চিত্ত জগতের সমগ্র লোভ দ্বেষ মোহ পরাভূত হয়। তাকে দানকথা, শীলকথা, ভাবনা কথা, প্রজ্ঞার কথা তাকে শিক্ষা দিলেন। এই শিক্ষা লাভ করে তিনি আত্মসাধনায় নিমগ্ন হয়ে অচিরেই তার অন্তর্জগতে সে দরজা তিনি খুললেন, যে দরজার ভিতরে মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা গুণের সমৃদ্ধতায় একটি বিমুক্তি জীবন তিনি লাভ করলেন। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, গল্পটা আমি খুব সংক্ষিপ্ত বলছি সময়ে, এটা একটু আরও সাজিয়ে বললে আরও অনেক কথা এখানে আছে যে চোরকে কিভাবে তিনি আরও বিবিধ কথা বললেন। তো এই কথাটা আমি এই জন্যই বলছি, আমাদের মনের সে দরজাটা খুলতে হবে। সে দান বক্সটা ভাঙলে যেমন ওখানে অনেক অর্থবিত্ত তিনি পেয়েছেন, কিন্তু দ্বিতীয়বার চুরি করতে এসে তিনি বলছেন, আমি তার চেয়েও শ্রেষ্ঠতর পেয়েছি, যেখানে যে প্রাপ্তির মধ্যে হীরা মণি মাণিক্য দিয়েও তুলনা করা যাবে না, যে প্রাপ্তিটা পৃথিবীতে অন্য কোনো কিছু দিয়ে এটা তুলনা করা যায় না, সে প্রাপ্তির জন্যই আমাদের এই জীবন দর্শন। আজকের যে দান পুণ্যকর্ম সব হচ্ছে আমাদের মনের ভিতরে বন্দি করে রাখা মণিমাণিক্যগুলো খুঁজে নেওয়া। ভান্তে, এটা কিরকম? মনের মধ্যে কেন? আসলে নির্বাণ, স্বর্গ, নরক এগুলো বাইরে কোথাও নয়, এগুলো হচ্ছে মনের মধ্যে। একটা কথা আছে না, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। আসলে কথাটার দুই ধরনের অর্থ আছে। একটি লোকীয়ভাবে বলতে পারেন, আবার কথাটা যদি গভীরভাবে অনুধাবন করেন তাহলে আপনি বলতে পারবেন আপনার মনের মধ্যেই স্বর্গ এবং নরক। ভান্তে কীরকম? যদি আপনি অভিধর্মে যান, সেখানে যদি অকুশল কোনো চিত্তেও আপনার মধ্যে উৎপন্ন হয়, তাহলে আপনি নরক দুঃখ যন্ত্রণা ভোগ করছেন, ঠিক না? আপনার মনের মধ্যে যদি ময়লা আবর্জনা থাকে, লোভ চিত্ত, দ্বেষচিত্ত, মোহচিত্ত, এগুলো যদি থাকে, আপনি দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না? কোথায় পাচ্ছেন? মনের মধ্যে। আপনার যদি শোভন চিত্ত অর্থাৎ কুশল চিত্ত উৎপন্ন হয়েছে, ভালো চিন্তা উৎপন্ন হয়েছে, সুখ উৎপন্ন হয়েছে, এই যে আজকে এই দানকর্ম পুণ্যকর্মগুলো সম্পাদন করছেন, এটা করে আমাদের উপাসকের আনন্দ লাগছে না? এত ভিক্ষু সংঘ দেখছি, ওনাদেরকে আমি পুণ্যকর্ম করছি, আমার কষ্ট অর্জিত সম্পদ অপরকে আমি দিতে পারছি, এটা নিয়ে অনেকে আনন্দ পায় না? তাহলে কোথায়? এটা কি বাহিরে? না, এটা অন্তর জগতের মধ্যে। এই অন্তরের মধ্যে যখন এই চিত্তটা নির্মল হয়ে অবস্থান করে, তখন তিনি সুখটা উপলব্ধি করতে পারে। বুদ্ধ ধর্ম দর্শনে এই চিত্তটাকে আমরা জানি চারটি ভাগে ভাগ আছে।
যে কামবচর চিত্ত, রূপবচর চিত্ত, অরূপবচর চিত্ত, লোকোত্তর চিত্ত। আপনি যখন চিত্ত নিয়ে কথা বলবেন তখন কিন্তু সেখানে নারী পুরুষের আর কোনো বিভাজন হয় না, চিত্তগুলো একই রকম থাকে, একই অবস্থা থাকে। নারী লোভচিত্ত যেরকম, পুরুষ লোভচিত্ত সেরকম। নারী কুশল চিত্ত যেরকম, পুরুষ কুশল চিত্ত কিন্তু সেরকম। এই জন্য অভিধর্মে গিয়ে সেখানে চিত্ত চৈতসিক নাম রূপ নির্বাণ এগুলো নিয়ে আলোচনা হয়। সেখানে কিন্তু আর পুদ্গল ভেদে সে বিষয়গুলোর বিভাজন হয় না। ঠিক একজন মানুষের অন্তর্জগৎ যখন লোকোত্তর চিত্তে যায়, যেটা শ্রোতাপত্তি, শ্রোতাপত্তি ফল, সকৃদাগামী, সকৃদাগামী ফল, অনাগামী, অনাগামিত্ব ফল, অরহত, অরহত্ব ফল, ওখানে কিন্তু নারী পুরুষের আর কোনো বিভাজন হয় না। যেমন আজকে এই পুণ্যকর্ম আপনি সম্পাদন করছেন, যদি নির্মল চিত্ত হয়, এখানে নারী পুরুষ কি বিভাজন আছে? নাই। চিত্তটা হচ্ছে সেরকম। এজন্য স্বর্গ নরক বিষয়টা মৃত্যুর পরে আপনি যে স্থানে যান, কিন্তু চিত্তক্ষণের উপর নির্ভর করে কোন চিত্তে আপনি অবস্থান করছেন। এই জন্যই স্বর্গ নরকটা আসলে কোথায় না, মানুষতে বলছে না, অর্থাৎ মানুষের অন্তর্জগতের মধ্যে। যার চিত্ত যত নির্মল, সে মানুষ জীবনটা তত বেশি সুন্দর। তো এটা তো মুখে বললেই হবে না, এই নির্মল চিত্তের জন্য বুদ্ধ আমাদেরকে একটা পথ দিয়েছেন। সে পথটির নাম হচ্ছে এক আয়াং ভিক্ষাবে মাঘ্য সত্থানাং বিশুদ্ধিয়া। সত্যদের বিশুদ্ধির জন্য একমাত্র পথ হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ, যেটা বলছে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্তর, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এটাকে সংক্ষেপে বলা হচ্ছে শীল, সমাধি, প্রজ্ঞা। তো শীল, সমাধি, প্রজ্ঞা, আজকে তো দানকর্ম করছেন, এখানে কি শীল আছে? আসলে যদি শীলের মধ্যে ত্যাগ না থাকে, শীল পরিপূর্ণ প্রতিপালন করা যায় না। কিরকম? ত্যাগ মানে দান। আমি আমার ধর্মদেশনায় ক্ষেত্রে আমি বলেছি, যেমন এই বস্তুটা খুব সুন্দর, কিন্তু এই বস্তু আমাকে প্রদান করবে না, কিন্তু এটা আমি চাই। যদি এটা আমি ত্যাগ করতে না পারি, তাহলে এটা আমি চুরি করে নিয়ে যেতে চাইব। তো ত্যাগ মানে কি? দান। তা আমি এটাকে যদি মনে করি যে না, এটা আমার আর দরকার নেই, এটা আমি ত্যাগ করলাম, তখন আপনার আদিন্নাদানা, যেটা অদত্ত বস্তু গ্রহণ থেকে বিরত, এই শীলটা আপনার প্রতিপালন হলো। যদি আপনি ত্যাগ না করতেন, তাহলে আপনি কি শীলটা পালন করতে পারতেন না। এজন্য শীলের সাথে কিন্তু ত্যাগের একটি গভীর সম্পর্ক বিদ্যমান। এটা যখন আপনি শীলটাকে ব্যাখ্যা করবেন, বিশ্লেষণ করবেন, তখন কিন্তু স্বাভাবিকভাবে সেখানে দান পর্যায়টা চলে আসে। এজন্য বুদ্ধ দান পারামি, দান উপপারামি, দান পরমত্ত পারামি পূর্ণতা সাধন করেছেন। আমাদের মধ্যে অনেক প্রাজ্ঞজন বলেন যে, যারা নিজেকে প্রাজ্ঞ মনে করে, আসলে আমি প্রাজ্ঞজন বলবো না, মনে করে, ওরা বলে যে দানের কি দরকার, শীল ফলের জন্য এগুলো একটা পরিপূর্ণতা দরকার। আমার একটা কথা খুব হাসির কথা, সেটা হচ্ছে এক বিদর্শনাচার্য বলতেছেন, বলে যে সম্যক যে কর্মান্তর আছে, পাণাতিপাতা বেরমণী সিক্খাপদং, আদিন্নাদানা বেরমণী সিক্খাপদং, এগুলো ব্যাখ্যা আছে না সতিপট্ঠান সূত্রে? তো উনি বলতেছে যে লোকোত্তরভাবে সম্যক কর্মান্তর মানে যে কাজটা করবে সেটা সঠিকভাবে স্মৃতি সহকারে করা। তো ওখানে একজনে বলতেছে, বলে যে আমি যখন ভাবনা চলাকালীন সময় মশারির ভিতরে ঢুকি, তখন মাঝে মধ্যে ওখানে মশা ঢুকে। তো আমি যদি স্মৃতি সহকারে, যেহেতু সম্যক কর্মান্তরটা বলছেন, আমি স্মৃতি সহকারে যদি মানে মশাটা মারছি, মারছি, মারছি বলে গিয়ে মেরে ফেলি, তাইলে কি আমার পাপ হবে? ওই উনি তো বলছেন যে শীলের কোনো দরকার নাই, ভাবনা করলেই ওখানে শীল পালন সব হয়ে যায়। তো বলে তো এভাবে করা যায়। বলে, তুমি বেশি কথা বলো এমনি, এরকম করে তাকে চুপ করিয়ে দিল। কিন্তু আসলে তার যুক্তিটা খুব চমৎকার। সেটা আমাকে সেই নিউজিল্যান্ডে যখন আমি গেলাম, তার সাথে আমার দেখা হলো, ওই ছেলেটার সাথে। ওখানে আমার সেটা মনে পড়লো। সে বলতে পারতো, আপনি আমাকে চিনতে পারছেন? আমি বললাম, তোমাকে তো কোথায় দেখেছি দেখেছি মনে হচ্ছে। প্রথমত আপনি ভালো করে মনে করে দেখেন। তখন ও আমার একটু করে স্মরণ করে আমার সেটা মনে পড়লো। আমি তো, ও, তুমি এরকম করে বলেছিলে। মধ্যে হ্যাঁ। তা আসলে কথাটা হচ্ছে, বুদ্ধ ধর্ম দর্শনে দান, শীল, ভাবনা এগুলো কিন্তু একটা অপরের সাথে একটা পরিপূর্ণ। আপনি একটাকে বাদ দিলে আর একটা বিষয় কিন্তু সেটা আসে না। যেমন অনেকে আমাদের সমাজে এখন অনেকে বলতে চায় যে জাতক এটা কি দরকার, জাতক এগুলো সংযুক্ত করা হয়েছে, অমুক হয়েছে, কিন্তু জাতক যদি বাদ দেয় তাহলে জন্মান্তর বাদ হয়। জন্মান্তর বাদ হলে তো নির্বাণের অস্তিত্ব থাকে না।
এবং আধুনিক যুগে আপনারা সোশ্যাল মিডিয়াগুলোতে দেখবেন যে মা সন্তানের জন্য জীবন দিয়েছেন, এরকম জাতকের অনেক কথা অনেকে বিশ্বাস করতে চায় না, কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে এখন দেখবেন অনেক সময় দেখা যাচ্ছে, আমি সেদিন দেখতে একটা ভিডিও ক্লিপ দেখতাম ছোট, যে নদী পার হচ্ছে দুইটা হরিণ, তো বাচ্চা হরিণটা পিছনে পড়ে গেছে, একটা কুমির আসতেছে, মা কিন্তু কুলে উঠে গেছে। ওই কুমিরটা আসতে দেখেই সন্তানকে বাঁচানোর জন্য সে কুল থেকে নিচে নেমে গেছে, অর্থাৎ পানিতে নেমে গেছে, মাকে ধরলো, বাচ্চাটা উঠে গেল। তাহলে এগুলো তো বাস্তব। তা আপনি বিষয়টা যদি জ্ঞাননেত্রে উপলব্ধি করে সেটাকে দেখেন, দেখবেন বুদ্ধের ধর্ম দর্শনে এ দান, শীল, ভাবনা এগুলো একে অপরের পরিপূর্ণ। বুদ্ধের ধর্ম দর্শনে একরস রসিত নির্বাণ ধর্মে যাবার জন্য যেভাবে সন্নিবেশিত করা হয়েছে বুদ্ধের শিক্ষাগুলো, এগুলো যখন মানুষের জীবনে আচরণ করে তখন পূর্ণতা হয়। তো সেজন্য বলছি শীল, সমাধি, প্রজ্ঞা। তো আজকের যে দানময় কুশলময় কর্ম, এই কর্মেও যেন সম্পাদন, অবশ্যই আমি বলবো আমাদের সমাজ মানুষ দান করছে, কিন্তু পরিবার কেন সুখী হচ্ছে না, এই বিষয়টা আমার পর্যালোচনা আমি দেখেছি। সেটা হচ্ছে আমরা শীল পালনের ক্ষেত্রে আমাদের দীনতা আছে। এই শীল পালনের দীনতায় আমাদের পরিবারগুলো সুখী হচ্ছে না। আমাদের মধ্যে যে মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষার এই গুণধর্মতাগুলো বিদ্যমান, এগুলো আমাদের মধ্যে থাকছে না। আমরা কেউ কাকে কিভাবে শাসন করব, কিভাবে তাকে মৈত্রী পোষণ করব, কিভাবে আমাদের জীবনে পরিবর্তন ঘটাবো, এগুলো কিন্তু আমরা লক্ষ্য করছি না। এই জন্যই এই জগৎকে পরিবর্তন করতে হলে অবশ্যই আমাদের আগে নিজেকে পরিবর্তন হতে হবে। এই জন্য আমি একটি গাথা বর্ষণ করেছি, ফান্দানাং চাপালাং চিত্তাং দুরাক্কাং দুর্নিবারণাং উজুং কারোতি মেধাবী উজুকারবতে জানাং। বুদ্ধ বলছেন যে আমাদের চিত্ত হচ্ছে চঞ্চল, চপল, দুর্নিবার, এটি প্রতিনিয়ত নড়তে থাকে। যারা ধীমান পণ্ডিত তারা স্বরনির্মিত তীরের ফলার মতো তাদের চিত্তকে উজু, অর্থাৎ চঞ্চল চিত্তকে স্থির করেন। যতক্ষণ চিত্ত স্থিরতা আসবে না ততক্ষণ বিমুক্তি লাভ করা সম্ভব হবে না। তো আজকে যে ত্যাগময় দানময় কর্ম, এটি আমাদের চঞ্চল চিত্তকে স্থির করা। কিসের মাধ্যমে? ত্যাগের মাধ্যমে। প্রতিটি বস্তুর প্রতি মানুষের আকাঙ্ক্ষা থাকে, যখন সে বস্তুগুলো ত্যাগ করার মতন ক্ষমতা তার মধ্যে উৎপন্ন হয় তখন তিনি চঞ্চলতাকে স্থির করতে পারেন, অস্থির হয় না। এই দানময় প্রক্রিয়াটা আসলে সেরকম। পৃথিবীতে বুদ্ধের উৎপত্তি না হলেও দান থাকে।
কিন্তু পৃথিবীতে যদি বুদ্ধের উৎপত্তি না হয়, বিমুক্তি লাভ করা, নির্বাণ পথ, সে আর্যাষ্টাঙ্গিক মার্গ আবিষ্কার করা সম্ভব হয় না, সে পথ সৃষ্টি হয় না, সেই পথ আবিষ্কার করতে পারে না। আমি মনে করি বুদ্ধের ধর্ম শাসনে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমরা সেরকম বুদ্ধ পরিবারে আমাদের জন্ম হয়েছে। যদি আমরা একটু নিজেদেরকে সচেতন করি, আত্মসাধনায় নিমগ্ন হই, আমি মনে করি আমরা সেই নির্বাণ পথে আমাদের জীবনকে অতিবাহিত করার চিন্তা চেতনা আমাদের অন্তর্জগতে জাগ্রত করতে পারি। শ্রদ্ধেয় সভাপতি প্রমুখ সংঘের প্রতি বন্দনা জানাচ্ছি। আশিস বাবু আজকে যে এই সুন্দর আয়োজন করেছেন, আমি প্রথমেই বলেছি তিনি প্রবাস জীবনে থাকলেও যে আজকে তিনি এসে মহান ভিক্ষু সংঘকে আহ্বান করে